Moyna Moyna ওরে ময়না, তোর চোখে আগুন, তোর ঠোঁটে ঝড়, কি জাদু করলি ওরে ময়না। বল তুই আকাশে তারা, তুই মাটি স্বর্ণ। ময়না ময়না নাচবি তো নাচ নাচ, ময়না ময়না ছাড়বি তো, ময়না ময়না আগুন ধর। ময়না ময়না হইল রঙিন ভোর, তোর পায়ের তালে বাজে ঢোল বাজে, তোর হাসির ছন্দে ঝরে ফুল লাখ, চলে আলো ঝলমল রাত। ময়না ময়না তুই দুনিয়ার সেরা প্রভাত, তুই যে নাচের রানী, তুই যে সুরের চাঁদি। ময়না ময়না নাচবি তো নাচ নাচ, ময়না ময়না ছাড়বি তো, ময়না ময়না আগুন ধর। ময়না ময়না হইল রঙিন ভোর, তোর চোখের ইশারা বিদ্যুৎ যেন ছপ ছপ, তোর ছোঁয়ার ছোঁয়া যেন আগুনের বেন। ময়না ময়না দে এক চাহনি, দুনিয়া ভুলে যায় তোর নাচের গুণগান।
সোনা দানা গয়না কিচ্ছু আমার চাই না, তোমার মনে এন্ট্রি নেব মন ধরেছে বায়না, কাছে এসে শুনে যাও না। লাভ you love you বলে মনের ময়না ময়না, লাভ you love you বলে সাধের ময়না ময়না, লাভ you love you বলে মনের ময়না ময়না, লাভ you love you বলে সাধের ময়না ময়না।
যে সামনে আসছে আরো অনেক গান, বাংলা অরিজিনালস নামে যে প্রজেক্ট, সেই প্রজেক্টের প্রথম গান। এবং এই গানটি আসিফ ইকবাল ভাইয়ের লেখা এবং আকাশ সেনের সুর করা। তো ময়না গানটি আমার ফিল্মের বাইরে প্রথম একটু নাচের, একটু আপবিটের একটা গান, এবং যে গানটির চমৎকার একটি ভিডিও করেছেন গানচিল এবং আসিফ ভাই। তো ময়না গানটি প্রথম যখন আসিফ ভাই আমাকে শোনায়, আমি শুনেই ভীষণ পছন্দ করেছি। তখন কিন্তু একদমই ডেমো মিউজিক ছাড়া আকাশ দা গিটারে টুংটাং করে বাজাচ্ছে, তখনই আমার মনে হয়েছে যে এই গানটি খুবই সুন্দর একটা ফান এন্টারটেইনিং নাচের একটা গান। এবং আমি আর নিলয় আমরা চেষ্টা করেছি আমাদের যতটুকু পারা যায় ততটুকু দিয়ে গানটা গাইতে। বাকিটা এখন দর্শক জাজ করবে কেমন হলো, ভিডিও কেমন হলো, গান কেমন হলো। আশা করি সবার ভালো লাগবে। নিলয়ের সাথে আমার প্রথম কাজ, ও ফ্যান্টাস্টিক একজন সিঙ্গার। আমি জানি না ওর সাথে আমার এর আগে বা আমার সাথে ওর আমাদের কাজ কেন আগে আরো করা হয়নি, বা ওর কেন আরো কাজ আমাদের ইন্ডাস্ট্রিতে হচ্ছে না। He is a fantastic artist. Anshu ভাইয়ের সঙ্গে আমার প্রথম কাজ। অংশু ভাই একজন ন্যাশনাল অ্যাওয়ার্ডি, নিঃসন্দেহে তিনি চমৎকার কাজ করেন এবং আমি শুটিং এ প্রথম তার কাজ দেখলাম, is a perfectionist. এবং হচ্ছে জীবন ভাইকে আমি সামনাসামনি দেখেছি প্রথম, ভেরি ফান লাভিং একজন মানুষ, মানে অন স্ক্রিনে উনি যেরকম ফান লাভিং, অফ স্ক্রিনেও তেমনই। সো সব মিলে আমার খুব ভালো লেগেছে। বুবলি, আসিফ ভাই, আকাশ সেন দাদা, আমি আমরা তো এর আগেও কাজ করেছি, ফিল্মের অনেক গান আমরা দর্শককে উপহার দিয়েছি, মেঘের নৌকা হোক, প্রিয়তমা হোক। Bubly is a fantastic artist, actress এবং ড্যান্সার। আমি যখন শুটিং এও দেখছিলাম, আমি আমরা পুরো ইউনিট অবাক হয়ে ওর কাজ দেখছিলাম এবং যেটা সব ডিরেক্টররা ওর ব্যাপারে বলে যে she is a very dedicated artist, তাই দেখছিলাম। সো এবং সেটা আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কি চমৎকার করে জীবন ভাই এবং বুবলির একটা রসায়ন তৈরি করা হয়েছে এবং কত সুন্দর করে বুবলি নেচেছে। আমার ভালো লাগে যখন দর্শক কিংবা শ্রোতা বলে যে আপু অমুক নায়িকার লিপসে আপনার গান আমাদের কাছে শুনতে ভালো লাগে। এটা অনেক বড় অ্যাচিভমেন্ট। আমাদের যারা অগ্রজ তারা কিন্তু এরকম অনেক নায়িকার সঙ্গে পেয়ার করে করে অনেক গান আমাদের দিয়েছেন যেগুলো ব্লকবাস্টার হিটস। ময়না ময়নার মতন চিচি করতে থাকবে, এটার সাথে কোনো কিছুরই কম্প্যারিজন নেই। আর এটা তো আর ফিল্মের গান না, এটা একটা সোলো গান, এটা একটা সিঙ্গল। এবং এই গানটিতে আমাদের উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে সবাই যেন আনন্দ পায় গানটা শুনে। It's an entertaining song. সেই এন্টারটেইনমেন্টের ম্যাটারটা শোনার সময় বা লিসনার যদি সেটা ফিল করে, ওটাতেই আমাদের সার্থকতা।
সোনা দানা গয়না কিচ্ছু আমার চাই না, তোমার মনে এন্ট্রি নেব মন ধরেছে বায়না, কাছে এসে শুনে যাও না। লাভ you love you বলে মনের Moyna Moyna, love you love you বলে সাধের Moyna Moyna, love you love you বলে মনের Moyna Moyna, love you love you বলে সাধের ময়না।